নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? Manisha's cooking style আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে দিয়ে আলু পোস্ত রেসিপি। পোস্ততে যদি একটু ঝিঙে দেওয়া যায় তাহলে তার টেস্ট কিন্তু দারুণ হয়, আর এটা কিন্তু সবাই পছন্দ করে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আলুগুলোকে ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি এবং ঝিঙেগুলোকেও কেটে নিয়েছি একটু হালকা করে খোসাগুলো ছাড়িয়ে এবং পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল এবং তেলটাকে একটু গরম হতে দেবো। আর অবশ্যই কিন্তু সরিষার তেলেই করবেন, আলু পোস্ত কিন্তু সরিষার তেলে খেতেই খুবই ভালো লাগে। এরপর আমি ঝিঙেগুলোকে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা নতুন এই প্রথম দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কিন্তু নুন হলুদ এখন কিচ্ছু ব্যবহার করছি না, আর পোস্ততে তো হলুদ দেবই না। আমি শুধুই একটু তেলে খুব ভালো করে একটু ভেজে নিলাম ঝিঙেগুলোকে। এরপর আমি তুলে নিলাম, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। অতিরিক্ত ভাজার দরকার নেই, গাগুলো একটু আরশোলা বর্ণ হলেই হবে। এরপরে আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরিষার তেল। এবার সরিষার তেলটা একটু বেশি করেই দিলাম, কারণ এরপর আমি আলুটাকে ভালো করে কষবো। তেলটা গরম হয়ে গেলে তেলে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর দুটি তেজপাতা। কাঁচা লঙ্কাটা এখনই দেবো না, আলুর সাথে দেবো। তো দেখুন, এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে ফোড়নটা আলুগুলো সব আমি দিয়ে দেবো। সমস্ত আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে আমি নাড়তে থাকবো। আর আলুগুলোকে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে পোস্তর টেস্ট হবে খুব সুন্দর। এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আপনারা যেরকম পরিমাণ ঝাল খাবেন সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা ইউজ করবেন। এরপর দেখুন তলাটা হালকা হালকা ধরে ধরে আসছে আর গাটাও হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে আমার। এইবার আমি কি করব, পোস্ততে জল ঢেলে দেবো। সব থেকে সহজ রান্না হচ্ছে এই পোস্ত। কোনো ঝামেলা ছাড়াই চটজলদি কিন্তু এই পোস্ত রান্না হয়ে যায়, আর আমাদের কিন্তু খেতেও এটা দারুণ লাগে, তাই না? তো দেখুন এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি একটু হালকা কালার আনার জন্যে। এই সাদা সাদা আলু পোস্তে যদি একটু হালকা লালচে ভাব থাকে দেখতে কিন্তু দারুণ লাগে। এটা আপনারা চাইলে না দিতেও পারেন, আর খেতেও ভালো লাগে। আর এটা আমি দিয়ে দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট মতো আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য। ওদিকে ততক্ষণ আলুটা সিদ্ধ হোক, আর এদিকে ততক্ষণ আমি বেটে নিচ্ছি একটু পোস্ত। শিলে বাটলে পোস্ত খুব ভালোভাবে মিহি হয়ে যায় এবং খুব ভালোভাবে পেস্টটাও হয়। আর এদিকে মাঝখানে একবার ঢাকাটা খুলে আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছিলাম, এতে ঝিঙেটাও খুব ভালোভাবে আলুর সাথে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আবার কি সুন্দর একটা কালার চলে এসেছে, একটু লালচে লালচে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে এটা আরও সুন্দর দেখতে লাগবে। আমি ঝিঙেটা সমস্তটা দিয়ে দিয়েছি, এরপর আবারও একবার ঢাকাটা দিয়ে দেব।
10-15 মিনিট পর চলে এসেছি। আমার আলু আর ঝিঙে খুব ভালোভাবে একসাথে সিদ্ধ হয়ে গেছে। আর ঝিঙেটা কিন্তু ঢাকা দেওয়ার 2-3 মিনিট পরই দিয়ে দেবেন, বেশি দেরি করবেন না, তাহলে সিদ্ধ হতে একটু দেরি হতে পারে ঝিঙেটা। এরপর আমি হাতা দিয়ে একটু আলুগুলোকে গেলে দিচ্ছি, এতে তরকারিটা একটু মাখো মাখো হবে। আর এরপরে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। পোস্ত দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটালে হবে না, খুব ভালো করে পোস্তটা আলুর সাথে মিশিয়ে নেওয়ার পর খানিকক্ষণ ফুটতে দেবো, মানে 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে তারপরেই ওপর থেকে সরিয়ে দেবো কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল নামাবার আগে অবশ্যই কিন্তু দেবেন, এতে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে আর খুব সুন্দর একটা সেন্ট বের হবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার ঝিঙে দিয়ে আলু পোস্তর রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরও দারুণ লাগবে। আর আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি রান্নার ভিডিও। সবাইকে জানাই ধন্যবাদ।